এই যে বেলুন মডেল, এটা বেলুন মডেল।
বেলুন মডেল না ভাই? বেলুন মডেল বিয়াস দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর, তো অনেক সুন্দর ডিজাইন দেখা যাচ্ছে। উপরে তিনটা পাল্লা হবে না, হাই বডি।
জি, তিনটা পাল্লা, হাই বডি, দেন তিনটা ডয়ার, নিচে তিনটা ডয়ার।
ভিউয়ার্স দেখেন ফাইবারটা দেখেন কত সুন্দর ফাইবার, মাঝখানে থাকতেছে তিন তিনটা ড্রয়ার। এটা কি কাঠের দেলার ভাই?
এটা চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন কাঠের। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট, তিন পাড়ে ভাগ করতে পারবে, হাতে নকশা করা।
এটা তিন পাটে ভাগ করতে পারবে নাকি? এটা হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা। ভিউয়ার্স দেখেন কানিসটাতে দেখেন একবারে চতুর্দিকে কিন্তু নকশা করা। দামটা কেমন আসবে ভাই?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট আলোচনা রাখে।
ডিসকাউন্ট থাকবে না আলোচনা সাপেক্ষে। আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন দেখেন।
দেখেন
আর সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের দেলার ভাই?
লাইফ গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
আজীবন। আচ্ছা দেখেন ফাইবারটা দেখেন কত সুন্দর ফাইবার দেখা যাচ্ছে। আচ্ছা এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা আসবে নয় হাজার টাকা।
নয় হাজার।
জি, ভিক্টোরিয়া two two one
আচ্ছা two two one. বেশ দেখতে পাচ্ছেন টু টু ওয়ান টি টেবিলে কিন্তু নকশা করা আছে, head side leg side same to same.
leg side
Viewers দেখতে পাচ্ছেন দেখেন পায়ের নকশাটা দেখেন। পাশাপাশি এদিকে আরেকটি wardrobe দেখতে পাচ্ছিলাম, চারটা ড্রয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে। কত সুন্দর ফাইবার দেখতে পাচ্ছেন, স্পষ্টভাবে কিন্তু ফাইবারটা বোঝা যাচ্ছে। আচ্ছা এটা প্রাইসটা কেমন আসবে দেলার ভাই?
পনেরো হাজার টাকা।
পনেরো।
জি, same Victoria two two one
Semi Victoria two two one. Viewers দেখতে পাচ্ছেন সাইডটা কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এবং এদিকে ডিপটা দেখে নেন। এটা প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
বারো হাজার টাকা।
বারো হাজার।
জি জি, ব্র্যান্ড নিউ,
চিটাগং সেগুন কাঠের, এগুলো তো ব্র্যান্ড নিউ নাকি? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর, এগুলো কিন্তু হাতে নকশা করা থাকতেছে।
হাতে নকশা করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি তারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে দি ঢাকা ফার্নিচার। দি ঢাকা ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ দিলার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা ভিউয়ার্স, দি ঢাকা ফার্নিচারের আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ এব্রাহিমপুর পুলপার ভাইবে সুপার মার্কেট দ্বিতীয় তলায়। এই মার্কেটে যদি আপনারা আসেন গনে গনে সতেরো থেকে আঠারোটি দোকান পেয়ে যাবেন। এই দোকানগুলো ঘুরে ঘুরে আপনাদের পছন্দ অনুযায়ী নতুন এবং পুরাতন ফার্নিচার কিনতে পারবেন।
কচুক্ষেত,
এবং এই মার্কেটে এমনও অফার আছে যে আপনাদের বাসার পুরাতন ফার্নিচার দিয়ে এখান থেকে নতুন ফার্নিচারও নিতে পারবেন এবং পুরাতন ফার্নিচারও কিন্তু আপনারা নিতে পারবেন।
কচুক্ষেত বাজার।
মানে এক্সেস অফারটা আছে। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। যারা পুরাতন ফার্নিচার বিক্রি করতে যাচ্ছেন তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করবেন। তাহলে ভাই পুরাতন ফার্নিচার কিনেন তো ভাই?
জি, পুরাতন ফার্নিচার কিনি।
আচ্ছা, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে শুরু করুম খাট দিয়া।
এটা খাট, এটা কি কাঠের দেলার ভাই?
খাট এটা চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন কাঠের। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। এটা হচ্ছে মাথার ফাঁকা, এটা হচ্ছে পায়ের পাখা।
মাদার ফাঁকা, পায়ার ফাঁকা, সলিড সলিড নিয়ে যাবে, পেরাক মারা যাবে।
এটা কি সলিড না ফাঁপা ভাই? ডিল করা যাবে তো? প্যারাক মারা যাবে তো? আচ্ছা দামটা কেমন আসবে?
দামটা আসবে পনেরো হাজার।
পনেরো হাজার।
জি, ডিসকাউন্ট দেব, আলোচনা সাক্ষেপ দেব।
দেলার ভাই ডিসকাউন্ট দেবেন না ভাই? কত? আলোচনা সাপেক্ষে দিবেন। আচ্ছা পাশাপাশি এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কত?
সেম মডেল সেম কাঠ, দেন পনেরো, ডিস্ক সবই আসলে পাঁচ পাঁচ ফিটে সাত ফিট, তেরো হাজার টাকা।
পনেরো। ডিসকাউন্ট থাকবে শপে আসলে। আর এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটার দামটা কেমন আসবে? তেরো হাজার।
ডিসকাউন্ট থাকবে আলোচনা সাক্ষেপ।
আলোচনা সাপেক্ষে। এটা এটা পনেরো, আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করবেন।
এটা ছয় ফিট সাত ফিট, পনেরো, সব সলিড কাঠ, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, হিউজ পরিমাণ কোনো মডেল আছে, স্টক আছে, হিউজ পরিমাণ আপনারা কিন্তু অবশ্যই পাবেন। তা এদিকে ভাই একটি ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ওয়ার্ড্রোব?
এটা চিটাগাং সেগুন,
চিটাগং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠের। দেখেন সাইড গামারি, নিচে বোর্ড হাফ ইঞ্চি সেগুন কাঠ, এরপর পাল্লাটা মোটা আছে, দেখেন
হুম হুম গামারি। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন দেখেন। আর সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের দেলার ভাই?
লাইফ গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
আজীবন। আচ্ছা দেখেন ফাইবারটা দেখেন কত সুন্দর ফাইবার দেখা যাচ্ছে স্পষ্টভাবে। বার্নিশ পলিশ তো সব আপনি করে দেবেন নাকি?
হ্যাঁ, বার্নিশ পালিশ সহ।
আচ্ছা, এই ওয়ার্ড্রোবের দামটা কেমন আসবে?
এই ওয়ার্ড্রপটার দাম আসবে ষোলো হাজার অনলি, ষোলো হাজার।
ষোলো হাজার। এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাক্ষেপ।
আলোচনা সাপেক্ষে একটু কম রাখবেন।
জি,
আচ্ছা, এদিকে একটা dressing table দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের হবে ভাই?
এটা চিটাগাং সেগুন, দেখেন আলমারি সিস্টেম, আলমারি মডেল।
চিটাগং সেগুন কাঠের। বেশ দেখতে পাচ্ছেন। আচ্ছা, এদিকে হবে পাল্লা, আর এদিকে আরো কসমেটিক্স রাখতে পারবেন, ছুরির হ্যাঙ্গার আছে, একটি সাইড পাল্লা আছে, একটি বিগ সাইজের কোনো ড্রয়ার পেয়ে যাচ্ছেন। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
এর দামটা পড়বে বারো হাজার।
বারো হাজার।
জি, আলোচনা সাক্ষেপ
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করে দেবেন।
করে দেব।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে আছে খাট, এটি আকাশমণি খাট।
এটা কি কাঠের? আকাশি কাঠের।
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা আসবে নয় হাজার টাকা।
নয় হাজার।
জি, আলোচনা সাক্ষেপ।
ডিসকাউন্ট প্রাইসে কেমন রাখবেন ভাই? আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করে দেবেন।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
সেম সেম কোয়ালিটি আছে, এই যে দেন, এটাও আকাশি কাঠ।
আচ্ছা, এটা কি কাঠের ভাই? আকাশি কাঠের। এটা হবে মাথার পাখা, আর এটা হচ্ছে পায়ের পাখা না?
জি, মাথার পাকা, এই যে পায়ের পাকা। জি,
আচ্ছা, এটা আপনার প্রাইসটা কত আসবে
এটা পড়বে দশ হাজার টাকা।
ভাই? ডিসকাউন্ট দেবেন না আলোচনার সাপেক্ষে?
আলোচনা সাক্ষেপ। জি,
পাশাপাশি এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, বেলুন মডেল না ভাই?
এই যে বেলুন মডেল, এটা বেলুন মডেল,
বেলুন মডেল বিএস দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। এটার দামটা কত আসবে?
এটার দামটা আসবে দশ হাজার টাকা।
দশ।
জি জি,
আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করে দেবেন। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও কি বেলুন?
এটা এটা ওটা গোলাপ মডেল, দশ হাজার টাকা।
এটা গোলাপের মধ্যে আছে। এটা প্রাইসটা কেমন আসবে ভাই? দশ হাজার টাকা। আচ্ছা, এদিকে তো আরো dressing table আছে, এটা কি কাঠের ভাই?
সব চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন কাঠের।
জি,
নিচে একটা বিগ সাইজের ড্রয়ার থাকতেছে, একটি সাইড পাল্লা, এবং পাল্লা তো একটা বিশাল বড় পাল্লা থাকতেছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সাইডটা কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, এবং এদিকে ডিপটা দেখে নেন। এটা প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
বারো হাজার টাকা।
বারো হাজার।
জি, ডিসকাউন্ট আলোচনা রাখেন।
ডিসকাউন্ট কত রাখবেন? আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দেবেন।
জি,
এদিকে dressing table এটা কত? বারো।
বারো,
এটা চাওয়া দাম, আর অবশ্যই আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দেবেন।
চাওয়া দাম, চাওয়া দাম।
পাশাপাশি এদিকে আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, চারটা ড্রয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে। এটা কি কাঠের ভাই?
এটা চিটাগাং সেগুন, সেম গামারি কাঠ।
চিটাগং সেগুন কাঠের। এটা গামারি কাঠ। আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আলোচনা ওকে।
আলোচনা সাক্ষেপ কমানো যাবে।
পাশাপাশি এদিকে তো এই ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম আরেকটা, এটা কি সেম মডেল নাকি?
সেম সেম মডেল, ষোলো হাজার, লাইফ গ্যারান্টি।
ষোলো হাজার। এদিকে এদিকে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম দেলার ভাই, এটা কি ডিজাইন?
জি
তো অনেক সুন্দর ডিজাইন দেখা যাচ্ছে। উপরে তিনটা পাল্লা হবে না?
জি, তিনটা পাল্লা, হাই বডি, দেন তিনটা ডয়ার, নিচে তিনটা ডয়ার,
হাই বডি। দেখেন ফাইবারটা দেখেন কত সুন্দর ফাইবার, মাঝখানে থাকতেছে তিন তিনটা ড্রয়ার, দুই পাশে দুটা পাল্লা থাকতেছে। এটা টু পার্টে ভাগ করতে পারবে।
টু পার্ট, টু পার্ট,
এটা সেলফের সেলফের কাঠটা কি কাঠ থাকতেছে?
সেলফের কাঠটা সব গামারি।
গামারি কাঠ থাকতেছে।
জি, এটার দাম চাইতেছি পঁচিশ হাজার, ডিসকাউন্টে বাইশ হাজার টাকা হলে
এটা দামটা কেমন চাচ্ছেন দেলার ভাই? মানে বাইশ হাজার টাকা হলে ক্যাবিনেটটা বিক্রি করে দেবেন।
বিক্রি করে দেবো, সব আমার।
কালার বার্নিশ সব আপনার। মিস্ত্রি এনে যদি ভাই আপনার ফার্নিচার চেক করতে চায় ভাই,
চেক করতে পারেন, গ্যারান্টি দিব,
চেক করতে পারবে তো নাকি?
কোনো সমস্যা নাই না?
না, কোনো সমস্যা নাই।
আবার বিক্রি করার পর চিনবেন না ভাই,
বিক্রি করলে চিনবো না কেন?
চিনবেন তো?
হ্যাঁ চিনবো।
ওকে, পাশাপাশি এদিকে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ডাইনিং টেবিল ভাই?
এটা চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন কাঠের।
জি, ব্র্যান্ড নিউ,
এগুলো তো ব্র্যান্ড নিউ নাকি? বেশ, দেখতে পাচ্ছেন কত সুন্দর, এগুলো কিন্তু হাতে নকশা করা থাকতেছে।
হাতে নকশা করা, ছয় ইঞ্চি, ছয় ছয়।
এ পায়াটা থাকতেছে কত কত ভাই? ছয় ছয় থাকতেছে না? হাইসাতে নকশা করা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফাইবার। আর চেয়ারের মডেলটা যদি আমি একটু দেখিয়ে দিই তাহলে আপনারা কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারবেন। দেখেন এই হচ্ছে চেয়ারের মডেল, এইটা দেন খুব সুন্দর কিন্তু। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা আসবে সত্তর হাজার টাকা।
সত্তর।
জি, আলোচনা রাখে।
ডিসকাউন্টে কত রাখবেন? আলোচনা সাপেক্ষে।
জি,
বেশ, আলোচনা সাপেক্ষে কিন্তু এটা ডাইনিং টেবিলে কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে। এদিকে খাটটা দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ভাই?
এটা চিটাগাং সেগুন, এটা ছয় ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট আছে? ছয় ফিট বাই সাত ফিট।
জি, দামটা আসবে পঁয়ত্রিশ হাজার টাকা।
দামটা কেমন আসবে? পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, পাশাপাশি এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও তো সুন্দর আছে ভাই, একই দাম কত?
সুন্দর, একই দাম। জি, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আলোচনা সাপেক্ষে দাম ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এদিকে আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম দেলোয়ার ভাই, খুব সুন্দর ভাই, এটা কি কাঠের?
জি, এটা চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন কাঠের।
জি,
বেশ, দেখেন কত সুন্দর ফাইবার দেখতে পাচ্ছেন, স্পষ্টভাবে কিন্তু ফাইবারটা বোঝা যাচ্ছে। এটা দামটা কেমন চাচ্ছেন দেলোয়ার ভাই?
এটা দাম চাইতেছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
জি, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দিবেন। বেশ, আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা অবশ্যই একটু কম নিতে পারবেন। এদিকে আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, semi Victoria two two one, দামটা কেমন আসবে?
Same Victoria two two one, দামটা আসবে পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
লাস্ট আলোচনার সাপেক্ষে। এদিকে তো আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম দেলোয়ার ভাই, খুব সুন্দর, এটা কি কাঠের?
জি জি, এটাও চিটাগাং সেগুন,
চিটাগং সেগুন কাঠের। ভিউয়ার্স দেখেন কত সুন্দর নকশা করা আছে। এদিকে দেখেন পায়াটা দেখেন খুব সুন্দর কিন্তু পায়াটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পায়া, হাইসাতে কিন্তু নকশা করা আছে। আর এদিকে কিন্তু সিঁড়ি বিট করা আছে, টেন মিলি কিন্তু আপনারা গ্লাস পেয়ে যাচ্ছেন। একটা চেয়ার যদি দেখিয়ে দিতেন দেলোয়ার ভাই, এই যে দেখেন চেয়ারের মডেলটা দেখেন খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চেয়ারের মডেলটা। এবং দেখেন অসাধারণ। এটা আপনার ছয় সেটে কত দাম আসবে?
পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা তো আপনাদের চাওয়া দাম। আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি সুকেস দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর সুকেসটা, এটা তিন পাটে ভাগ করতে পারবে নাকি?
জি, তিন পাড়ে ভাগ করতে পারবে, হাতে নকশা করা।
এটা হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা। বেশ দেখেন কানিসটাতে দেখেন একবারে চতুর্দিকে কিন্তু নকশা করা। দেখেন এদিকে দেখেন কত সুন্দর ফাইবার দেখা যাচ্ছে, পাল্লাগুলোতে কিন্তু নকশা করা আছে খুব সুন্দর। এবং এটা আপনার কাঠের সেলফ থাকতেছে, কাঠের সেলফ থাকতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
জি, ফুললি সেগুন, অল সেগুন, বাইরে সেগুন, সত্তর হাজার টাকা।
অল সেগুন, ভিতর ভাই যা আছে। দামটা কেমন আসবে ভাই? সত্তর হাজার টাকা।
জি, ডিসকাউন্ট করা যাবে।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দিবেন। ওকে, পাশাপাশি এদিকে আরেকটি চিংড়ি মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, head side leg side same to same.
Leg side
Head দেখতে পাচ্ছেন, দেখেন পায়ের নকশাটা দেখেন, এদিকে হেড সাইডের নকশাটা দেখেন, খুব সুন্দর কিন্তু। এই খাটের দামটা কেমন আসবে ভাই?
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
জি, আলোচনা সাক্ষেপ।
ডিসকাউন্ট তো আলোচনা সাপেক্ষে করে দিবেন। এদিকে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, একেবারে র অবস্থায় আছে, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা আসবে তিরিশ হাজার টাকা।
তিরিশ।
জি, আলোচনা সাক্ষেপ।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা, এই সোফাটা দেখতে পাচ্ছিলাম ভিক্টোরিয়া নাকি না মোগল?
জি, ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া two two one,
আচ্ছা, two two one. বেশ দেখতে পাচ্ছেন টু টু ওয়ান, টি টেবিলে কিন্তু নকশা করা আছে। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। আচ্ছা দেলার ভাই, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন ভাই?
আমার দুইটা জিনিস আছে এনে।
ওদিকে আছে। এই মার্কেটটা তো বিশাল বড় না?
হুম, হ্যাঁ, এই এইটি দেখাই দিয়ে, এটি দেখাই দিয়ে, এটা এদিকে এদিকে।
বেশ দেখেন বিশাল বড় মার্কেট, আপনারা কিন্তু চলে আসবেন।
সব
ঢাকা মিরপুর চোদ্দো এব্রাহিমপুর পুলপার ভাইবেস সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আসলে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচার পাবেন।
সব সব আলমা।
মানে এখানে আসলে আপনাদের পছন্দ অনুযায়ী সতেরোটি দোকান ঘুরে ঘুরে কিন্তু আপনার ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। পুরাতন ফার্নিচার যদি কেউ বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং সব কথার এক কথায় মার্কেটটিতে আসার চেষ্টা করবেন। আর প্রবাসী বাইরে তো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তেলার ভাই দেখতে পারবে তো নাকি?
হ্যাঁ দেখে দেখতে পারবে, যার যেখান থেকে মন চায় এখান থেকে সে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, কোনো সমস্যা নাই।
না না কোনো সমস্যা নাই।
আচ্ছা বেশ, দেখেন কত সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন এখানে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। সতেরোটি দোকান কিন্তু আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। দেখেন রাজকীয় রাজকীয় ফার্নিচারের সব কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। দেখেন সে একটা ডাইনিং টেবিল মনে উঠছে, দেখেন এটা মানে আরেক ভাইয়ের। এদিকে আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা কি ভাই, সেগুন না কাঁঠাল কাঠ?
এটা চিটাগাং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন।
জি, এটা পুরানো, অলরেডি পুরান।
আচ্ছা এটা সোফাটা পুরাতন। আচ্ছা লাইন দেওয়া থাকতেছে তিনটা, তিনটা পাল্লা।
জি জি, পনেরো হাজার টাকা।
আচ্ছা এটা প্রাইসটা কেমন আসবে দেলার ভাই? পনেরো, মাত্র পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে আলোচনা সাপেক্ষে।
জি, মাত্র পনেরো হাজার টাকা। আলোচনা থাকে।
আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই? সোফা সেট, এটা কি করই?
জি না, হ্যাঁ করো, শিল করে কাঠ, ও অরিজিনাল শিল করে কাঠ, Two one one, পনেরো হাজার টাকা।
শিল করই, মানে two one one। দামটা কেমন আসবে ভাই? পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে না আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, ডিসকাউন্ট আলোচনা থাকে।
আচ্ছা ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।